जला तूने दी है मेरे दिल में यारो, जलन की दवा अब फिला दे खुदाया। सारे दुनिया तय किया मैं, मिसल तू देखा नहीं। तेरी मानंद खूबसूरत चांद भी होता नहीं। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही। सल्लो अलैहि। मेरा दिल तलब रहा है मेरे जलने रहा है सीना, ए दवा वही मिलेंगी मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। हजर में शजर में तेरे रंग बो है, जिधर देखता हूँ मौला उधर तो ही तो है। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা, জুড়ে জুড়ে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বয়স যখন প্রায় চল্লিশ, চল্লিশের কৌটায় চলে গেছে, আল্লাহর পক্ষ থেকে কিছু দায়িত্ব চলে আসছে, ওহী নাজিল হয়ে গেল, নবুয়তি পাইলেন, আল্লাহর পক্ষ থেকে আদেশ চলে আসলো যে এখন থেকে আপনার দায়িত্ব হলো মানুষের কাছে পৌঁছায় দেওয়া যে আমি এক, আমার কোনো শরীক নাই। আমি যে এক, এটা মানুষেরকে বুঝান যে আমার সাথে কোনো শরীক টরিক নাই, আমি এক, আর কেউ আছে আল্লাহর সাথে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? এবং আপনি এটাও বলবেন যে আজকের থেকে আপনি শুধু মুহাম্মদ না, মুহাম্মদের মধ্যে আপনি আজকের থেকে আর সীমাবদ্ধ না, আপনার পরের অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার কথা বলবেন যে আমি আল্লাহ এক, আমার কোনো শরীক নাই, কোনো অংশীদার নাই, আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার কাছ থেকে কেউ জন্ম নেও নাই, কাউকে আমি জন্ম দেইও নাই। কথা বুঝতে পারছেন? এই মেসেজ মানুষের কানে পৌঁছায় দেন। এটাও জানাই দিবেন, এই গোত্রের মানুষ, এই এলাকার মানুষ, আপনার এই দেশের মানুষ যে ধর্মগুলা মানতেছে এগুলা সব বাতিল ধর্ম। একমাত্র ধর্ম যেটা আমি আল্লাহর কাছে পছন্দনীয়, এটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে যে পছন্দ, যে ধর্মটা মনোনীত ধর্ম, এটা হলো ইসলাম। আপনি এই মেসেজগুলো মানুষের কানে পৌঁছায় দেন। আল্লাহ অর্ডার দিছে, রাসূল বসে থাকবো। রাসূল এই মেসেজ দেওয়া শুরু করছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। কয় বছর পরে দায়িত্ব পাইলেন? কয় বছর পরে? চল্লিশ। এর আগে না।
তো এক থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত রাসূলকে আল্লাহ অর্ডার দেয় নাই, যার কারণে রাসূল এই কথাগুলি বলেও নাই। নবী দাবি করছে, দাবি করছে চল্লিশ বছর। এক থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত রাসূলের বিরুদ্ধে কোনো মানববন্ধন হয় নাই। এক থেকে নিয়ে চল্লিশ বছরের ভিতরে রাসূলকে নিয়ে কোনো সমালোচনা হয় নাই, কোনো গালাগালি নাই, হিংসা নাই, হুমকি নাই, ধমকি নাই, মারামারি নাই। গোটা চল্লিশ বছর হুমকি ধমকি হামলা মামলা কখন থেকে শুরু হইল? চল্লিশের পর থেকে। কারণ কি? এর আগে কোরআন ছিল না, হুমকি ছিল না। এর আগে কোরআন ছিল না, গালাগালি ছিল না, সমালোচনা ছিল না। কোরআন আসছে তো রাসূলের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়েছে, কোরআন আসছে তো রাসূলের বিরোধিতা শুরু হয়েছে, হুমকি শুরু হয়ে গেছে, হামলা মামলা শুরু হয়ে গেছে। এটা চল্লিশের পর থেকে শুরু হয়েছে। তাহলে এটা আমাদের বুঝতে হবে, কোরআন এমন একটি গ্রন্থ যে গ্রন্থের ভিতরে সুদের বিরুদ্ধে ওয়াজ আছে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ আছে, বেনামাজির বিরুদ্ধে ওয়াজ আছে, তারপরে এদেশের ব্যভিচারদের বিরুদ্ধে, যারা জেনা ব্যভিচারে লিপ্ত তাদের বিরুদ্ধে ওয়াজ আছে, আসেনি? জুয়া, মদ, হাউজিং, বামপাড়ি, ক্যাসিনো সবার বিরুদ্ধে ওয়াজ আছে না নাই? যদি কারো বিরুদ্ধে ওয়াজ থাকে, ওই বিরুদ্ধে যা যারা এই কাজগুলা করে, অপকর্ম করে, তাদের কাছে ওয়াজ ভালো লাগবে? এরা যদি জীবনে বেগুন না খায় আর পুরো খাই যাইব, অটোমেটিক খাই যায়। কারণ এটা সামান্য ওষুধ হয় না, এটা অ্যান্টিবায়োটিক লাগে না, এমনি কাজ করে ভিতরে। তো কোরআন এমন একটি গ্রন্থ যেটার লোড, যেটার পাওয়ার সবাই বরদাস্ত করতে পারে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে মেসেজ দেওয়া শুরু করলেন যে দেখো, তোমরা তিনশো ষাটটা মূর্তি বানাইছো, এটারে খোদা মানো, তারপরে নিয়ে ঢুকাইতেছো কই, যেখানে আপনারা তোয়াফ করেন এটার ভিতরে তিনশো ষাটটা ঢুকায় রাখছে, তিনশো ষাটটা ঢুকায় রাখছে, এটা হলো এদের প্রভু, এদের খোদা। তাও তিনশো ষাটটার সাথে আবার তিনশো ষাটটা বাঁশ আছে, আসাদে ঢুকায় রাখছে, এমনি খার হয় না, বাঁশ ঢুকাইতে হয়। তো তিনশো ষাটটা বাঁশও আছে সাথে। রাসূল বললেন, যেই সমস্ত জিনিসগুলারে নিজের হাতে বানাইছো, তাও দাঁড়ায় না, পিছন দিয়া লাঠি ঢুকাইতে হয়, তে দাঁড়ায়। ইডির কাছে গিয়ে তোমরা কিভাবে সন্তান চাও, ইডির কাছে কিভাবে তোমরা কল্যাণ চাও? ভালো করতে পারে না, মন্দ করতে পারে না। সৃষ্টির গোলামি কোনোদিন চলতে পারে না, গোলামি চলবে একমাত্র স্রষ্টা। রাসূল এটি বলছেন, আজকের পর থেকে গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, ল্যাংটার পূজা, জড়ার পূজা, তো সব বাদ। গোলামি চলবে কার? আল্লাহর গোলামি চলবে।
এটা আল্লাহর গোলামিটাই হলো বান্দার কাছে আল্লাহর পাওনা। কথা বুঝতে পারছেন? এটা আল্লাহর পাওনা, আল্লাহর পাওনা আগে পরিশোধ করে দিতে হবে। আল্লাহর পাওনা হলো কি? যে তুমি একমাত্র গোলামি আমি আল্লাহর করবা। আল্লাহ বলে নাই ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলেন একমাত্র গোলামি চলবে আমি আল্লাহর। এটা হলো আমি আল্লাহর পাওনা তোমাদের কাছে, আমার পাওনা পরিশোধ করো, আল্লাহর গোলামি করতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আল্লাহর পাওনা পরিশোধ করো, এক আল্লাহকে মানো, এক আল্লাহর গোলামি করো। আর আরেকটা কথা শোনো, আজকের পর থেকে আমি কিন্তু আর মুহাম্মদের মধ্যে সীমাবদ্ধ নয়, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই মেসেজ দিয়া দিছেন। যেই লোকটাকে চল্লিশ বছর পর্যন্ত গালি দেয় নাই, যার উপাধি ছিল আল আমিন, তার মানে কি? সত্যবাদী। এত মহব্বত, এত ভালোবাসা, ভালোবাসার কোনো শেষ নাই। হঠাৎ করে এই পাঁচ মিনিট চার মিনিটের বক্তব্য রাসূলের প্রতি মানুষ সবাই বিগড়ে গেল, সবার মুভমেন্ট ঘুরে গেল যে দেখছো কারে আমরা দুধ কলা খাওয়াইয়া বড় করছি, কারে আমরা মহব্বত করতাম, সে তো আমাদের ক্ষুধার বিরুদ্ধে কথা বলে। আমাদের হইল তিনশো ষাট জন আর তার বলে একজন। এটা কোনো যুক্তি হইল? এটা কোনোদিন সুস্থ মানুষের কথা হতে পারে? হঠাৎ করে কিভাবে অসুস্থ হয়ে গেল? তারা সবার ধারণা রাসূলের মাথা খারাপ হয়ে গেছে, রাসূল অসুস্থ। নাউজুবিল্লাহ, আসেনি কেন? রাসূল নাকি অসুস্থ হয়ে গেছে। এদের একটাই যুক্তি, যেখানে আমাদের তিনশো ষাট জন অলরেডি আছে, এখানে উনি একজনের কথা বলে কিভাবে? তিনশো ষাট জন দিয়ে আমরা সমস্যার সমাধান হয় না। আমরা চিন্তা ভাবনা করতেছি আরো দরকার। এরা আবার কম না, প্রায় তেত্রিশ কোটি। এর মধ্যে আছে তুলসী গাছও একজন আছে, তুলসী গাছও খোদা। এই সবার ভিতরে তুলসী গাছও কিন্তু পরে, আপনারা জানেন কিনা জানি না, আমি দেখছি সরম সরম করে। এরা বলতেছে আমরা তিনশো ষাট জন দিয়ে আমরা দরায় না, আমরা কাম হয় না, আমরা আরো ক্ষুদা বানাইবার চেষ্টা করতেছি। ক্ষুদা নিজেই বানাইলা, সেখানে মোহাম্মদ একজনের মেসেজ দেয় কা যুক্তি এ ধরে না। তাদের যুক্তি মোহাম্মদের মাথা খারাপ হয়ে গেছে। শুরু করলো রাসূলের বিরোধিতা, কিন্তু মিথ্যাবাদী বলে না। খুব খেয়াল করবেন, একবারও কিন্তু মিথ্যাবাদী বলে নাই, বলতেছে অসুস্থ হয়ে গেছে। মিথ্যাবাদী কেন বলে না? সারা জীবন সত্যবাদী বইলাইছি যে মুখ দিয়া, এই মুখ দিয়া মিথ্যাবাদী বলি কেমনে?
এখন মিথ্যাবাদী বলে না, এখন কয় উনি অসুস্থ, ওনার মাথা ঠিক নাই। সম্মানিত সুধী, শুরু করলো বিরোধিতা। এমন বিরোধিতা শুরু করছে, জায়গায় জায়গায় তারা গোল বৈঠক, জায়গায় জায়গায় মিটিং, জায়গায় জায়গায় সমাবেশ। কি সমাবেশ? মুহাম্মদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। সারা জীবন যে বাপদাদার ধর্ম মাইনাইছি, এখন বাপদাদার ধর্মের মধ্যে সুনকালি দিতেছে। সারা জীবন আমরা যে খোদাদেরকে মাইনাইছি, খোদাদের বিরুদ্ধে কথা বলে। সারা জীবন আমরা যে কথাগুলা শুনাইছি সব বাদ, বরদাস্ত করতে পারি না, চলো আন্দোলন করব। শুরু করলো আন্দোলন, একের পর এক আন্দোলন শুরু হয়ে গেছে। আন্দোলন কি? মুহাম্মদকে টেকাইতে হবে। এবং মানুষের কাছে যে মেসেজ গুলা দিচ্ছে, এটা হলো উনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, উনি পাগল হয়ে গেছে, আবল তাবল করে। যারা রাসূলকে চিনে নাই তাদের কাছে মেসেজ দেয়, যারা চিনে তাদের কাছে বলে যে সাবধান, ওনার কাছেও যাইবা না, দাঁড়াও যাইবা না। আর উনি মাঝে মধ্যে কিছু কথা বলে, এগুলো হলো মন্ত্র। ওই যে কোরআন যে তেলাওয়াত করে মানুষের কাছে উপস্থাপন করছে, উনি নাকি মন্ত্র পড়ে। আর কোরআন তেলাওয়াত যারাই শুনতো ওনার প্রতি পাগল হয়ে যেত, আকর্ষণ বেড়ে যেত। তো তারা বলে, দেখছো এটা যদি মন্ত্র না হইতো কি মানুষ এত পাগল হয়? কারণ কোরআনের আকর্ষণ তো এমনি আছে, ঠিক কি না? তো মানুষ কোরআন শুনলে এমনি তার দিল নরম হয়ে যায়। আর এরা বলে কি যে নিশ্চয়ই এই মন্ত্র শোনার পরে মানুষ পাগল হয়ে যায়। দিল মেসেজ যে উনি মন্ত্র পড়ে। শুরু হইল আন্দোলন। তো রাসূল যখন দিনের দাওয়াত লইয়া যায়, মানুষ ওনারে পাগল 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 হয়ে তাড়ায় দেয়। ছোট বাচ্চারা পিছন দিয়ে ঢিল মারে, তামসা শুরু করে। রাসূল কষ্ট পায় না। একদিন রাসূল কাঁদতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ জিগায়, হাবিব, চোখের পানি আপনার আমি বরদাস্ত করতে পারি না, আপনার কান্নার কারণটা জানতে চাই। আমি জানি আপনাদের কাছ থেকে বলুন, আল্লাহ জানেনি। তারপরও আমার মালিক জিগায় কেন কান্দেন? আল্লাহর হাবিব বলেন, আরে মালিক, আমি কান্নার কারণটা আপনি জানেন, তারপরও আমার জিগান, তাহলে শুনেন আমার কান্নার কারণ। আপনি যে আমারে তামাম পৃথিবীর দায়িত্ব দিছেন, আমি আপনার দায়িত্বে অটল। আপনি যে দায়িত্ব দিছেন আমি তা আদায় করার চেষ্টায় আছি, যতটুকু পারি আমি চালাইতেছি। অনেক বাধা আমার উপরে আসে, হামলা হয়, মামলা হয়, আমি পিছন দিকে তাকাই না, সামনে এগিয়ে যাচ্ছি। আপনার দিনের দাওয়াত দিতে গিয়া আমার শরীর দিয়া রক্ত ঝরে, আমার কষ্ট লাগে না, কারণ আমি আমার মালিকের অর্ডার পালন করতেছি। কষ্ট হইল আমার ভিতরে আনন্দ লাগে গো।
কিন্তু আজকে আমি কান্দি বড় ব্যথায়, আমার ভিতরে আজকে অনেক কষ্ট। এরে মালিক, আমার ভিতরে কষ্টটা হলো তুমি আমারে কিন্তু সাধারণ একটা ছোট খাটো দেশের নবী তুমি বানায়া পাঠাইছো না, আমার একটা গোত্রের নবী তুমি বানাইয়া পাঠাও নাই, তুমি শুধু মানুষের নবী বানাইছো এমনটা না গো। আমি তো মানুষের নবী, জিনের নবী, গাছের নবী, মাছের নবী, সূর্যের নবী, চন্দ্রের নবী, তারকার নবী, আসমানের নবী, জমিনের নবী, কুল কায়নাতের নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলগণের রাসূল। সুবহান।